দেশি মুরগি কার না পছন্দ? সবার পছন্দের তালিকায় দেশি মুরগি থাকে, কারণ দেশি মুরগি পালনে খাবার খরচটা কম, রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো। কিন্তু অন্য মুরগির বাচ্চার তুলনায় দেশি মুরগির বাচ্চা একটু ছোট এবং কি তাদেরকে টিকিয়ে রাখা প্রথম অবস্থায় একটু কষ্টকর। কিন্তু আপনি যদি প্রথম অবস্থায় জানেন কিভাবে দেশি মুরগি পালন করতে হয়, কিভাবে দেশি মুরগির বাচ্চাকে টিকিয়ে রাখতে হয়, যদি এ বিষয়ে আপনার জানা থাকে, আপনার একটা দেশি মুরগির বাচ্চাও মারা যাবে না। সমস্যা হলো যারা দেশি মুরগি পালন করে তারা অল্প কিছু মুরগি পালন করে, পঞ্চাশটা, একশোটা, দুইশোটা। যারা খামারে তারা পাঁচশো বা এক হাজার মুরগি পালন করে, তাই তাদের পালন পদ্ধতি বিষয়ে টিকিয়ে রাখা বিষয়ে অভিজ্ঞতা কম। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে পালন করলে আপনাদের দেশি মুরগির বাচ্চা সারা বছর সুস্থ থাকবে এবং কি মারা যাবে না, টিকে থাকবে এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এবং আমার এই নিয়মে যদি আপনি মুরগি পালন করেন তাহলে আপনার দেশি মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব দেশি মুরগি সুস্থ রাখার কিছু গোপন কৌশল সম্পর্কে। শুরু করা যাক মূল ভিডিও। দেশি মুরগির বাচ্চা অন্য মুরগির তুলনায় একটু স্লোলি বড় হয়। আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় করার চিন্তা ভাবনা মাথায় রাখবেন না। সবসময় আপনার মাথায় রাখবেন কি করলে আপনার দেশি মুরগির বাচ্চা সুস্থ থাকবে, আপনার দেশি মুরগির বাচ্চা ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। যখন আপনার দেশি মুরগির বাচ্চা সুস্থ থাকবে তখন সে অনেক বেশি খাবার খাবে। মানুষের বেলাও যখন সুস্থ থাকে তারা অনেক বেশি খাবার খায়, ভালো থাকে। তার মানে মুরগি সুস্থ থাকলে খাবার খাবে, আর খাবার খেলে অবশ্যই দ্রুত বড় হবে। এখন খাবারের বিষয়টা যেখানে আসলো, অবশ্যই খাবারটা তো হতে হবে মানসম্মত, পুষ্টিসম্মত। এখন খাবার খাবে, যদি সেই খাবারে যদি মানসম্মত পুষ্টিসম্মত খাবারই না হয় তাহলে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে কিভাবে? তাই অবশ্যই দেশি মুরগির ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে খাবারকে প্রথমে, আপনি যদি সুস্থ রাখতে চান। এখন কোন সময় কি খাবার দিলে, কোন সময় কিভাবে খাবার দিলে আপনার মুরগির বাচ্চাটা ভালো থাকবে, সুস্থ থাকবে, অসুস্থ হবে না, এই বিষয়টা অনেকেই জানেন না। এখন আমি যে নিয়মটা বলবো, আপনি যদি এই নিয়মে আপনার দেশি মুরগির বাচ্চাকে খাবার দেন, যত্ন নেন, আপনার দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, সুস্থ থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। দেশি মুরগির বাচ্চাকে দুইভাবে আপনি খাবার দিতে পারেন, একটা হচ্ছে ভেজালমুক্ত আর একটা হচ্ছে ভেজালযুক্ত। কিন্তু সবচেয়ে উত্তম পদ্ধতি হচ্ছে ভেজালযুক্তটা। আপনি যদি একটু পরিশ্রম করেন তাহলে আপনার দেশি মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রথমে আলোচনা করা যাক ভেজালযুক্তটা কিভাবে আপনি খাবার দেবেন। এক থেকে দশ দিন পর্যন্ত আপনার দেশি মুরগির বাচ্চাকে ব্রয়লার ফিড খেতে দেন, এতে আপনার দেশি মুরগির বাচ্চার গ্রোথ হরমোন বৃদ্ধি পাবে, আপনার দেশি মুরগির বাচ্চা ভালো থাকবে। এরপর দশ দিন থেকে আপনি আঠারো দিন পর্যন্ত এইভাবে খাবার দিতে পারেন। চালের গুঁড়ো, সিদ্ধ ডিম এবং দুধ একসাথে মিক্স করে তারপর আপনার দেশি মুরগির বাচ্চাকে খেতে দিতে পারেন। এতে আপনার দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, সুস্থ থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগির বাচ্চা রোগে আক্রান্ত কম হবে, ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাবে না। আপনার মুরগির বাচ্চাকে এক থেকে দশ দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিডটা দিতে পারেন। এটা করবেন সব সময়। ব্রয়লার স্টার্টার ফিডটা তো এমনি ছোট, আপনি চাইবেন পাটাতে পিষে আরেকটু ছোট ফিডটা তৈরি করে দিতে, তাহলে খেতে তাদের কষ্ট হবে না। এরপর দশ থেকে আপনি আঠারো দিন পর্যন্ত চালের গুঁড়া, সিদ্ধ ডিম এবং কি হালকা পরিমাণে দুধ একসাথে মিক্স করে তাদেরকে খেতে দেবেন। এটা একদম শক্ত না, একদম নরমও না, যেন তারা খেতে পারে সেই অনুপাতে দেবেন। এরপর আপনি আঠারো দিন থেকে আপনি পঁয়ত্রিশ দিন পর্যন্ত আপনার মুরগির বাচ্চাকে ভাতের মাড়, ভাতের মাড়ের সাথে দিবেন ধানের কুড়া, সাথে দিবেন ভুট্টার গুঁড়া এবং কি সবুজ শাকসবজি কিচি কিচি করে সেগুলোর সাথে মিক্স করে আপনার মুরগির বাচ্চাকে খেতে দেবেন। এতে আপনার খাবার খরচটা কমে আসবে। এভাবে দিতে বলছি কেন? আপনি তো দেশি মুরগি পালন করছেন, এখন দেশি মুরগিকে যদি দেশীয় খাবারে না পালন করেন তাহলে আপনার লাভ কখনোই আসবে না। খাবার খরচটা অবশ্যই কমাতে হবে। যদি এইভাবে আপনি দেন তাহলে আপনার খাবার খরচটা অনেকটাই কমে আসবে, আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। পুঁই শাক, পালং শাক কিংবা পাতাকপি এগুলো কিচি কিচি করে দেবেন, তাহলে আপনার মুরগির বাচ্চার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। আপনার মুরগির বাচ্চার শরীরে যদি কোনো ভিটামিনের অভাব থাকে সেটা ঘাটতিটা পূরণ হয়ে যাবে। এটা হচ্ছে একটু কঠিন পদ্ধতি, কিন্তু এই পদ্ধতিতে যদি আপনি দেশি মুরগির বাচ্চাকে পালন করেন তাহলে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনার দেশি মুরগির বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে ইনশাআল্লাহ। দেশি মুরগির বাচ্চাকে খাবার দেওয়া, দ্রুত বড় করার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে এক থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত সোনালি স্টার্টার ফিড দেবেন, তারপর আস্তে আস্তে ঘরোয়া খাবারটা দেবেন। কিন্তু এটাতে অনেক সময় রিস্ক হয়ে যায়। আমি প্রথমে যে পদ্ধতিটা বলছি ওই পদ্ধতিতে দিলে সবচেয়ে উত্তম পদ্ধতি এটা, আর সহজ পদ্ধতি হচ্ছে এটা। মুরগির বাচ্চাকে কোন সময় কি ভ্যাকসিন দিতে হবে এই বিষয়ে আমার একটা ভিডিও আছে, সেটা দেখে নেবেন। অবশ্যই দেশি মুরগির বাচ্চাকেও ভ্যাকসিন করে নেবেন, তাহলে আর ভালো থাকবে, রিস্কটা কম থাকবে। কোন বয়সে কি ভ্যাকসিন দেবেন সেটা অবশ্যই ওই ভিডিওটা দেখে জেনে নেবেন। খাবারের বিষয়টা গেল। কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন কমেন্ট করে জানান, দেখি তাদেরকে একটু দেখতে চাই। আর কে কে বুঝতে পেরেছেন খাবারের বিষয়টা তারাও কমেন্ট করে জানান। এখন হচ্ছে তাপের বিষয়টা। যে কোনো মুরগির বাচ্চাকে সুস্থ রাখার জন্য তাপটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন এক থেকে সাত দিন পর্যন্ত আপনি বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপ দেবেন। এরপর প্রতি সপ্তাহে হচ্ছে দুই থেকে তিন ডিগ্রি করে কমিয়ে আনবেন। দেখবেন আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে, আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, আপনার মুরগির বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগির বাচ্চা মারা যাবে না। তাপটা অ্যাকুরেটভাবে দেওয়ার চেষ্টা করবেন। আপনি খাবার ভালো দিলেন, তাপ ভালো দিলেন, কিন্তু পানি যদি মানসম্মত পানি না হয় তাহলে আপনি বিপদগ্রস্ত হবেন। অবশ্যই পানিটা মানসম্মত ভালো হতে হবে। আপনার গভীর নলকূপের পানি দেওয়ার চেষ্টা করবেন, ভালো মানের পানি মুরগির বাচ্চাকে খেতে দেবেন। এখন খাবার, পানি, তাপ এটা গেল। আপনি যদি পরিচ্ছন্নতা বজায় না রাখতে পারেন তাহলে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে না। অবশ্যই পরিচ্ছন্নতা বজায় রাখাটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। বাচ্চা যেখানে থাকবে সে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। অবশ্যই বাচ্চাকে নোংরা জায়গায় রাখবেন না, কারণ নোংরা জায়গায় রাখলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তারা অনেক বেশি দুর্বল হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়ে, ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়ে যায়। যদি আপনার দেশি মুরগির বাচ্চাকে আরও রিস্ক মুক্ত রাখতে চান তাহলে এক থেকে পঞ্চাশ দিন পর্যন্ত কি কি ওষুধ প্রয়োগ করতে হয় ওই বিষয়ে আমার একটা ভিডিও আছে, সেটা দেখে নিতে পারেন। যদি লিঙ্ক প্রয়োজন কমেন্ট করেন, আমি লিঙ্কটা আপনাদের দিয়ে দেবো। বন্ধুরা, দেশি মুরগির চুনা পায়খানা, ডায়রিয়া এসব বেশি হয়ে থাকে। যদি এসব লক্ষণ দেন ডাক্তারের পরামর্শ নেন বা যারা অভিজ্ঞ তাদের সাথে যোগাযোগ করুন। এরপর যদি দেশি মুরগির বাচ্চা দুর্বল হয়ে যায় সাথে সাথে ডাক্তারের পরামর্শ নেবেন, ঘরে বসে থাকবেন না, কারণ আপনি তার থেকে কিছু আশা করেন, আপনি যদি তাকে কিছু না দিতে পারেন তাহলে তো সেও আপনাকে ভালো কিছু দেবে না। আর দেশি মুরগির বাচ্চাকে মাঝে মধ্যে লাইসোভিট ওষুধটা প্রয়োগ করবেন। লাইসোভিট ওষুধটা খুবই ভালো মানের ওষুধ, বাচ্চা ডিম থেকে ফোটার পর প্রথম পানিতে লাইসোভিটের পানি দেবেন বা লেবুর রসের পানি দেবেন চিনি মাধ্যম মিক্স করে। এরপর হচ্ছে মাঝে মধ্যে জিঙ্ক, মানে জিঙ্কটা প্রয়োগ করবেন পঁচিশ দিনের পর, তাহলে ভালো রেজাল্ট পাওয়া যায়। পিএইচ মানে পানির পিএইচ প্রয়োগ করবেন। তারপর হচ্ছে ক্যালসিয়াম, এডি থ্রি, এগুলো ভালো ওষুধ। এগুলো প্রয়োগ করলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, মুরগির বাচ্চা সুস্থ থাকে, ভালো থাকে। তাই মাঝে মধ্যে এই ওষুধগুলো প্রয়োগ করবেন, আপনার দেশি মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন একবারও বলিনি সাবস্ক্রাইব করতে। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন দর্শক, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।